আমাদের সৌরজগতে এক অচেনা অতিথি এসে হাজির। মানে কোনো আমন্ত্রণ ছাড়াই অন্য কোনো নক্ষত্রের জগৎ থেকে তীব্র গতিতে ছুটে এসে আমাদের পাশ দিয়ে উড়ে যাচ্ছে।
হুম।
বিজ্ঞানীরা তো রীতিমতো হুমড়ি ছেয়ে পড়েছেন একে নিয়ে, নাম দিয়েছেন টি এ অ্যাটলাস। কিন্তু প্রশ্ন হল, এটা আসলে কি? শুধুই বরফ আর পাথরের একটা বিশাল গোলা, নাকি এর পেছনে আরও গভীর কোনো রহস্য লুকিয়ে আছে?
আজকে আমরা কথা বলবো মহাকাশের এই নতুন পরিব্রাজকটাকে নিয়েই। আমাদের হাতে নাসার প্রকাশনা থেকে শুরু করে ধরুন জেমস ওয়েব টেলিস্কোপের একেবারে নতুন ডেটা এবং কিছু খুবই বিতর্কিত তত্ত্বের বিশ্লেষণও রয়েছে।
ওহ, দারুণ!
আমাদের আজকের লক্ষ্য হল এই সূত্রগুলোকে এক জায়গায় এনে বস্তুটার আসল পরিচয়টা বোঝার চেষ্টা করা।
আর কেন এটা নিয়ে এত তোলপাড় হচ্ছে সেটাও জানা দরকার।
ঠিক তাই, সেই কারণগুলো খুঁজে বের করা।
দারুণ! চলুন তাহলে গভীরে যাওয়া যাক। কোথা থেকে এলো এই অতিথি? কি দিয়ে তৈরি এর শরীর? আর কেনই বা হার্ভার্ডের একজন নামকরা বিজ্ঞানী মনে করছেন যে এটা কোনো সাধারণ ধূমকেতু নয়, বরং ভিনগ্রহের প্রযুক্তি হতে পারে? আচ্ছা, তো মানে প্রথমেই এর অদ্ভুত নামটা নিয়ে একটু কথা বলা যাক। থ্রি I Atlas, এই নামের মানেটা ঠিক কি?
হুম, ঠিক। নামের মধ্যে কিন্তু এর পুরো পরিচয়টা লুকিয়ে আছে।
আই.
হ্যাঁ, এখানে থ্রি I এর আই মানে হল ইন্টারস্টেলার বা আন্তঃনাক্ষত্রিক, আর থ্রি মানে হল এটা আমাদের সৌরজগতে শনাক্ত হওয়া তৃতীয় অতিথি।
তৃতীয়, মানে এর আগেও এসছে?
হ্যাঁ। হ্যাঁ, এর আগে আমরা ওমুয়ামুয়া আর বরিসভকে পেয়েছিলাম। আর নামের দ্বিতীয় অংশ অ্যাটলাস, সেটা এসেছে যে টেলিস্কোপটি একে প্রথম আবিষ্কার করেছে তার নাম থেকে।
অ্যাটলাস টেলিস্কোপ, আমার যতদূর মনে পড়ছে এটা তো পৃথিবীকে গ্রহাণুর আঘাত থেকে বাঁচানোর জন্য বানানো একটা সিস্টেম, তাই না?
একদম ঠিক ধরেছেন। অ্যাটলাসের পুরো নাম হল Asteroid Terrestrial Impact Last Alert System.
আচ্ছা।
নাসার অর্থায়নে তৈরি এই সিস্টেমের মূল কাজই হল পৃথিবীর দিকে ধেয়ে আসা খতরনাক গ্রহাণু খুঁজে বের করা আর শেষ মুহূর্তে আমাদের সতর্ক করা।
হুম।
ভাবুন একবার, একলা জুলাই দু হাজার পঁচিশে চিলিতে বসানো তাদের একটা টেলিস্কোপ পৃথিবীকে পাহারা দিতে গিয়েই এই মহাজাগতিক অতিথির সন্ধান পেয়ে গেল।
অবিশ্বাস্য! তার মানে পৃথিবীকে বাঁচানোর জন্য বানানো একটা সিস্টেমই আমাদের জন্য মহাকাশের এত বড় একটা রহস্যের দরজা খুলে দিল। এর চেয়ে দারুণ আর কি হতে পারে?
ঠিক।
আচ্ছা, এর গতির ব্যাপারটা কি? শুনলাম এটা নাকি অবিশ্বাস্য স্পিডে ছুটছে।
হ্যাঁ, এর গতি মানে সাধারণ কোনো গ্রহাণু বা ধূমকেতুর মতো নয়। এটি ঘণ্টায় প্রায় দু লক্ষ একুশ হাজার কিলোমিটার বেগে আমাদের সৌরজগতে ঢুকেছিল।
দু লাখ বিশ হাজার কিলোমিটার!
হ্যাঁ, এই গতি এতটাই বেশি যে সূর্যের অমচর মহাকর্ষ বলও একে নিজের করে ধরে রাখতে পারবে না।
ধরে রাখতে পারবে না?
না, গণিতবিদরা এর গতিপথকে বলেন হাইপারবোলিক ট্র্যাজেক্টরি। সোজা কথায় বললে, এর কাছে কোনো ফিরতি টিকিট নেই। এটা শুধু আমাদের পাশ দিয়ে উড়ে গিয়ে আবার অনন্ত মহাকাশে হারিয়ে যাবে।
আর এই তীব্র গতি হল সবচেয়ে বড় প্রমাণ যে এটা আমাদের সৌরজগতের বাসিন্দা নয়।
এক্স্যাক্টলি।
আচ্ছা, তাহলে বাইরে থেকে এটাকে একটা ধোঁয়াশা মেঘের মতো দেখাচ্ছে, যা ধূমকেতুর দিকে ইঙ্গিত করে। কিন্তু আসল রহস্য তো লুকিয়ে থাকে এর ভেতরে, তাই না? বিজ্ঞানীরা কি এর উপাদানগুলো বিশ্লেষণ করতে পেরেছেন?
এখানেই তো আসল মজাটা। টেলিস্কোপে এর চারপাশে গ্যাস আর ধুলোর একটা উজ্জ্বল মেঘ দেখা গেছে, যাকে বিজ্ঞানীরা বলেন কোমা।
কোমা?
হ্যাঁ, এমনকি এর একটা লেজও তৈরি হয়েছে। সূর্যের কাছাকাছি আসতেই এর বরফ গলা শুরু হয়েছে, আর ভেতর থেকে গ্যাস আর ধুলো বেরিয়ে এসে এই লেজ আর কোমা তৈরি করছে।
তার মানে এটা চিৎকার করে বলছে যে আমি একটা ধূমকেতু।
<laughs> অনেকটা সেরকমই।
তাহলে এটা প্রথম আন্তনাক্ষত্রিক বস্তু ওমুয়ামুয়ার মতো নয়, ওটা তো বেশ অদ্ভুত ছিল।
একদমই নয়। ওমুয়ামুয়া ছিল একটা শুকনো পাথরের মতো বস্তু, যার কোনো লেজ বা কোমা ছিল না। বিজ্ঞানীরা ওকে নিয়ে তো ধাঁধায় পড়ে গিয়েছিলেন।
হুম।
কিন্তু থ্রি I A T L S দেখতে একদম পাঠ্য বইয়ের ধূমকেতুর মতোই, কিন্তু পার্থক্যটা হল এর ভেতরের উপাদানে। জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ যখন এর দিকে তাক করেছে, তখন এক অবাক করা তথ্য বেরিয়ে এসেছে।
কি সেই তথ্য?
এর ভেতরে অসাধারণ পরিমাণে কার্বন ডাই অক্সাইড, মানে সিও টু গ্যাস রয়েছে।
Carbon dioxide?
হ্যাঁ, আমাদের সৌরজগতের ধূমকেতুতে সাধারণত জলীয় বরফ বেশি থাকে, কিন্তু এর ক্ষেত্রে কার্বন ডাইঅক্সাইডই প্রধান।
এর মানে কি দাঁড়ায়?
এর মানে হল, আমরা আক্ষরিক অর্থেই অন্য একটি নক্ষত্রের আবহাওয়া কেমন তার একটা নমুনা পেয়েছি। এর ভেতরের কার্বন ডাইঅক্সাইড যেন অন্য জগতের বাতাসের গন্ধ বয়ে এনেছে, যা আমাদের বলছে যে মহাবিশ্বের সব রান্নাঘর একভাবে সাজানো নয়।
বাহ, অন্য জগতের রান্নাঘরের নমুনা, দারুণ উপমা তো। তার মানে এর জন্ম এমন কোনো নক্ষত্র জগতে হয়েছে যা আমাদের চেয়ে অনেক বেশি ঠান্ডা।
বিজ্ঞানীরা ঠিক এটাই মনে করছেন। কার্বন ডাইঅক্সাইড গ্যাস হিসেবে জমে থাকতে অনেক অনেক ঠান্ডা পরিবেশের দরকার হয়।
আচ্ছা।
এর পাশাপাশি এতে জলীয় বরফ, কার্বন মনোক্সাইড, সায়ানাইড, এমনকি পারমাণবিক নিকেলের মতো মৌল পাওয়া গেছে।
হুম।
বিজ্ঞানীরা আরও মনে করছেন, লক্ষ লক্ষ বছর ধরে নক্ষত্রদের মাঝের অনন্ত ঠান্ডা আর অন্ধকার পথ পাড়ি দেওয়ার সময় মহাজাগতিক রশ্মি এর বাইরের স্তরের গঠনকে বদলে দিয়েছে।
বেশ, তাহলে তো পরিষ্কার যে এটি একটি প্রাকৃতিক ধূমকেতু, যদিও একটু অন্যরকম। কিন্তু এবার আসা যাক সবচেয়ে রোমাঞ্চকর এবং বিতর্কিত অংশে শুনেছি কেউ কেউ বলছেন এটা নাকি ভিন গ্রহের প্রযুক্তি হতে পারে।
হ্যাঁ, এবার সেই আলোচনায় আসা যাক যা নিয়ে বিজ্ঞানী মহলে বেশ ঝড় উঠেছে।
ঠিক।
হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের নামকরা জ্যোতির্পদার্থবিদ আভি লোয়েব এবং তার কিছু সহযোগী এই তত্ত্বটি সামনে এনেছেন। তাদের মতে থার্টিন আইটিএলএস এর কিছু বৈশিষ্ট্য এতটাই অস্বাভাবিক যে সেগুলোকে শুধু প্রাকৃতিক ঘটনা বলে উড়িয়ে দেওয়া যায় না।
সত্যি বলতে ভিন্ন গ্রহের যান, এই ধারণাটা উড়িয়ে দেওয়া খুব সহজ। কিন্তু আভি লুয়েবের মতো একজন প্রতিষ্ঠিত বিজ্ঞানী যখন এমন দাবি করেন, তখন বিষয়টাকে একটু গুরুত্ব দিয়ে দেখতেই হয়। তার সবচেয়ে শক্তিশালী যুক্তি কোনটা বলে আপনার মনে হয়?
তাদের প্রথম এবং সবচেয়ে বড় যুক্তি হল এর কক্ষপথ।
কক্ষপথ?
হ্যাঁ, ভাবুন, আমাদের সৌরজগৎটা একটা বিশাল সমান থালার মতো, আর সব গ্রহ পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি এই থালার ওপর ঘুরছে। অবাক করার মতো ব্যাপার হল, এই বাইরের অতিথিটিও প্রায় ওই থালার ধার ঘেঁষেই মাত্র পাঁচ ডিগ্রি সামান্য কোণে উড়ে এসেছে।
মাত্র পাঁচ ডিগ্রি?
হ্যাঁ, তো লোয়েবের প্রশ্ন হল, মহাকাশের হাজার হাজার সম্ভাব্য কোণ থেকে না এসে ঠিক এইভাবেই আসাটা কি নিছকই কাকতালীয়, নাকি এটা ইচ্ছাকৃত?
এটা আসলেই ভাবার মতো বিষয়। কিন্তু শুধু কক্ষপথের মিলের কারণে একটা প্রাকৃতিক সম্ভাবনাকে পুরোপুরি বাতিল করে দেওয়াটাও কি ঠিক? আর কি কি যুক্তি আছে তাদের?
তাদের দ্বিতীয় যুক্তিটি আরও বিতর্কিত। তাদের করা একটি গণনা অনুযায়ী এই বস্তুটির ভর অস্বাভাবিকভাবে বেশি।
বেশি মানে কতটা?
যা একটি সাধারণ ধূমকেতুর ভরের চেয়ে অনেক গুণ বেশি। তৃতীয়ত, তারা এর গতিপথের দিকে আঙুল তুলেছেন।
গতিপথ?
হ্যাঁ, এটি মঙ্গল এবং শুক্র গ্রহের খুব কাছ দিয়ে উড়ে গেছে, কিন্তু ঠিক যখন এটি সূর্যের সবচেয়ে কাছে ছিল এবং পৃথিবী থেকে সবচেয়ে ভালোভাবে দেখার সুযোগ ছিল, তখন এটা সূর্যের আড়ালে চলে যায়।
হুম।
তাদের মতে এটা পর্যবেক্ষকদের কাছ থেকে নিজেকে আড়াল করার একটা পরিকল্পিত কৌশল হতে পারে।
এটা তো একেবারে কোনো স্পাই মুভির প্লটের মতো শোনাচ্ছে, নিজেকে লুকিয়ে রাখা।
হ্যাঁ।
আর কিছু?
হ্যাঁ, শেষ যুক্তিটি হল এর উপাদানে নিকেলের উপস্থিতি।
নিকেল?
নিকেল তো একটা খাঁটি ধাতু। ধূমকেতুর মতো বরফ পাথরের মিশ্রণে এমন ধাতুর উপস্থিতি তাদের কাছে বেশ সন্দেহজনক মনে হয়েছে। সব মিলিয়ে তাদের দাবি, এটি হয়তো ভিন গ্রহের কোনো সভ্যতার পাঠানো একটি অনুসন্ধানকারী যান বা প্রোব, যা আমাদের সৌরজগৎ পর্যবেক্ষণ করতে এসেছে।
আচ্ছা, এই যুক্তিগুলো শোনার পর তো যে কেউ একটু দ্বিধায় পড়ে যাবে। কিন্তু বৃহত্তর বিজ্ঞানী মহল কি বলছে? তারা কি এই তথ্যকে মেনে নিয়েছে?
একেবারেই না। বৃহত্তর বৈজ্ঞানিক মহল এই তথ্যটিকে সমর্থন করে না এবং তাদের পাল্টা যুক্তিগুলোও বেশ শক্তিশালী।
যেমন?
প্রথমত, কক্ষপথের যে ব্যাপারটা বলা হচ্ছে, পরিসংখ্যানে সেটাকে অতটা অস্বাভাবিক বলে মনে করা হয় না। মানে এলোমেলোভাবে আসা কোনো বস্তুর পক্ষেও এমন কক্ষপথে এসে পড়াটা অসম্ভব কিছু নয়।
আচ্ছা।
দ্বিতীয়ত, এবং এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, ভরের যে বিশাল হিসাবটা দেওয়া হয়েছে, ওটা সম্ভবত একটা ভুল গণনার উপর ভিত্তি করে তৈরি।
হ্যাঁ,
অন্য বিজ্ঞানীরা যখন পরিমাপের ত্রুটিগুলোকে হিসাবে ধরেছেন, তখন দেখা গেছে এর ভর আর দশটা সাধারণ ধূমকেতুর মতোই।
তার মানে ভরের অস্বাভাবিকতার দাবিটা টিকছে না।
হ্যাঁ।
আর নিজেকে লুকিয়ে রাখার তথ্যটা?
ওটাকেও নিছক কল্পনা বলেই মনে করা হচ্ছে। মহাকাশে বস্তুরা নিজেদের কক্ষপথ অনুযায়ী চলে। পৃথিবী থেকে কখন দেখা যাবে বা যাবে না, তার ওপর ভিত্তি করে তারা নিজেদের পথ বদলায় না।
ঠিক।
আর সবচেয়ে বড় কথা হলো, এই বস্তুটা একটা ধূমকেতুর মতোই আচরণ করছে। এর কোমা আছে, লেজ আছে, আর সেই লেজ থেকে আমাদের পরিচিত গ্যাসই বেরোচ্ছে। জ্যোতির্বিজ্ঞানীদের মধ্যে একটা মজার কথা প্রচলিত আছে।
কি সেটা?
ধূমকেতুরা বেড়ালের মতো, তাদের লেজ আছে এবং তারা নিজেদের যা ইচ্ছা তাই করে। এর মানে হল প্রত্যেকটা ধূমকেতুই কোনো না কোনো দিক থেকে অনন্য বা অদ্ভুত হয়।
অদ্ভুত হওয়া মানেই সেটা ভিনগ্রহের প্রযুক্তি নয়।
একদম।
তাহলে বৈজ্ঞানিক মতামতের সারসংক্ষেপ হল, এটা কোনো ভিনগ্রহের মহাকাশযান নয়, বরং এটি একটি প্রাকৃতিক এবং অত্যন্ত কৌতূহলোদ্দীপক ধূমকেতু।
একদম, বৈজ্ঞানিক ঐক্যমত এটাই। আভি লোয়েবের তত্ত্বটি নিঃসন্দেহে আকর্ষণীয় এবং আমাদের চিন্তাভাবনাকে উস্কে দেয়, কিন্তু হাতে থাকা প্রমাণের ভিত্তিতে একে সায়েন্স ফিকশন হিসেবেই দেখা হচ্ছে, সায়েন্টিফিক ফ্যাক্ট হিসাবে নয়।
বেশ, যদি এটা ভিনগ্রহের যান নাই হয়, তাহলে এর গুরুত্বটা ঠিক কোথায়? কেন নাসা বা হাবলের মতো মিশনগুলো এর পেছনে এত সময় আর অর্থ খরচ করছে? এর আসল তাৎপর্য কি?
কারণ এটা এক অমূল্য বৈজ্ঞানিক সুযোগ। ভাবুন, এই প্রথম আমরা অন্য কোনো নক্ষত্র জগৎ থেকে আসা একটা সরাসরি নমুনা হাতে পেয়েছি, যা আমরা কাছ থেকে বিশ্লেষণ করতে পারছি।
হুম।
এর গঠন, এর ভেতরের উপাদানগুলো আমাদের বুঝতে সাহায্য করবে যে আমাদের সৌরজগৎ মহাবিশ্বে কতটা সাধারণ বা কতটা অনন্য। এটা অনেকটা পৃথিবীর কোনো প্রত্নতাত্ত্বিক স্থানে খনন না করে অন্য কোনো গ্রহের মাটি হাতে পাওয়ার মতো।
আর এর বয়স নিয়েও তো একটা দারুণ কথা শোনা যাচ্ছিল।
হ্যাঁ, কিছু প্রাথমিক গবেষণা ইঙ্গিত দিচ্ছে যে এটা আমাদের ছায়াপথের একটা বেশ পুরনো অংশ থেকে এসেছে এবং এর বয়স হয়তো আমাদের সৌরজগতের চেয়েও বেশি, কমপক্ষে সাতশো কোটি বছর।
কি বলছেন? সাতশো কোটি বছর?
আমাদের সৌরজগতের বয়স তো প্রায় সাড়ে চারশো কোটি বছর।
ঠিক।
তার মানে আমাদের সূর্য যখন সবে জন্মাচ্ছে বা তারও আগে এই বরফের গোলাটা হয়তো তখন থেকে মহাকাশে ঘুরে বেড়াচ্ছে।
ঠিক তাই। যদি এটা সত্যি হয়, তবে এটা মহাবিশ্বের প্রাথমিক অবস্থার একটা জীবন্ত নিদর্শন বা টাইম ক্যাপসুল, যা বিলিয়ন বিলিয়ন বছর ধরে মহাবিশ্বের ইতিহাস নিজের বুকে বয়ে নিয়ে বেড়াচ্ছে।
ওয়াও! সবশেষে এটা আমাদের গ্রহ প্রতিরক্ষা ব্যবস্থার জন্য একটা চমৎকার পরীক্ষা ছিল। অ্যাটলাসের মতো সিস্টেম যা আমাদের রক্ষা করার জন্য তৈরি, তা যে এমন অসাধারণ আবিষ্কারের কারণ হতে পারে, এটা তারও একটা বড় প্রমাণ।
তাহলে আজকের এই গভীর আলোচনা থেকে আমরা যা জানলাম তা হল, থ্রি I Atlas আমাদের সৌরজগতে আসা তৃতীয় আন্তঃনাক্ষত্রিক অতিথি। এটি কার্বন ডাইঅক্সাইডে ভরপুর একটা ধূমকেতু, যা আমাদের অন্য একটি নক্ষত্র জগতের রসায়ন সম্পর্কে ধারণা দিয়েছে।
হুম, আর হ্যাঁ, এটি একটি বড়সড় বৈজ্ঞানিক বিতর্কেরও জন্ম দিয়েছে, যদিও শেষ পর্যন্ত প্রাকৃতিক বস্তুই এর সবচেয়ে সম্ভাব্য পরিচয়।
ঠিক। তবে শেষে একটা বিষয় আমাদের ভেবে দেখার জন্য রইল।
বলুন।
আমরা এখনও পর্যন্ত মাত্র তিনজন এমন অতিথিকে, ওমুয়ামুয়া, বরিসফ আর থ্রি I অ্যাটলাসকে কাছ থেকে পর্যবেক্ষণ করার সুযোগ পেয়েছি। আর দেখুন, তিনজনেই তিন রকম। ওমুয়ামুয়া ছিল এক পাথুরে চুরুটের মতো রহস্যময় বস্তু।
হ্যাঁ, ওটা তো অদ্ভুত ছিল।
নিয়ে এলো এক নতুন ধরনের রাসায়নিক গঠন। অ্যাটলাসের মতো প্রযুক্তি যত উন্নত হচ্ছে, আমরা ভবিষ্যতেও এমন আরও অতিথির দেখা পাব।
অবশ্যই পাব।
আমাদের এখন ভাবতে হবে, পরবর্তী আন্তঃনাক্ষত্রিক বস্তুটি কেমন হবে? এটি কি সম্পূর্ণ নতুন কোনো শ্রেণীর বস্তু হবে, যা মহাবিশ্বে আমাদের অবস্থান সম্পর্কে আমাদের এতদিনের ধারণাকেই হয়তো পুরোপুরি বদলে দেবে?